হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। আমি এর এক্সক্লুসিভ থেকে আমি রাব্বি বলছি। আজকে আপনাদেরকে কিছু ল্যাপটপ ইনফরমেশন এবং এর প্রাইস ডিটেলস জানাচ্ছি। তো প্রথমেই আমি এইচপির এই ল্যাপটপটি নিয়ে কথা বলতে চাচ্ছি। এই ল্যাপটপটি হচ্ছে 840 G8-এর একটি ল্যাপটপ। এটি 14 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ, ফোর ফিঙ্গার লোগো সহ সিলভার কালার এবং ফুল এইচডি ডিসপ্লে সহ খুব লাইট ওয়েটেড একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির কনফিগারেশনটা যদি শেয়ার করি, ল্যাপটপটি হচ্ছে কোর i5-এর 11 জেনারেশনের একটি প্রোডাক্ট। এটিতে আপনারা DDR4-এর 3200 বাস স্পিডের একটি র্যাম পাবেন এবং M.2 NVMe এর 512 GB SSD card পাবেন। এই ল্যাপটপটির প্রত্যেকটি পোর্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে USB, charging port, HDMI, দুইটি টাইপ সি পোর্ট পাচ্ছেন। এই ল্যাপটপটি খুব লাইট ওয়েট এবং সিম্পল একটি কালার, সিলভার কালার একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি আপনারা পারচেস করতে পারেন এয়ার এক্সক্লুসিভ থেকে শুধুমাত্র 47,500 টাকায়। হ্যাঁ, শুধুমাত্র এটি অফার রেট। যান আরও 500 টাকা কমে দিয়ে দিব, 47,000 টাকায় পেয়ে যাবেন এয়ার এক্সক্লুসিভ থেকে। আমার হাতে এই ল্যাপটপটি হচ্ছে 15 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ। যারা মোটামুটি 15-16 ইঞ্চি ডিসপ্লে নিয়ে কাজ করতে খুব কমফোর্টেবল ফিল করেন, তাদের জন্য এই ল্যাপটপটি মূলত আমি সাজেস্ট করব। এটি হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ল্যাপটপ, 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং i5-এর 11 জেনারেশন, কোর i5 11 জেনারেশনের। এটাতে আপনারা 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি কার্ড সহ পাবেন। ফুল এইচডি ডিসপ্লে সহ ব্যাকলাইট কি এবং অন্যান্য সব ফিচার এখানে পাবেন। HP ProBook 450 G8-এর একটি প্রোডাক্ট। এই ল্যাপটপটি আপনারা আমাদের এয়ার এক্সক্লুসিভ থেকে পারচেস করতে পারবেন। যান, ভালো একটা প্রাইস দিয়ে দিলাম 50,000। তারপরও যারা আমাদের শপ ভিজিট করবেন, তাছাড়াও যারা আমাদের ভিডিও দেখে আসবেন, তাদের জন্য রয়েছে আকর্ষণীয় মূল্য ছাড়। এখন আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এইচপির জেডবুক সিরিজের একটি স্পেস গ্রে কালার একটি ল্যাপটপ। খুব আকর্ষণীয় এবং কালারফুল একটা ল্যাপটপ। এই ল্যাপটপটির কনফিগারেশন খুবই জোস। এই ল্যাপটপটি হচ্ছে জাপানিজ লেআউটের একটি জেডবুক সিরিজের ল্যাপটপ, ইন্টেল কোর i5-এর 11 জেনারেশনের একটি প্রোডাক্ট। এটিতে আপনারা DDR4-এর 16 জিবি র্যাম পাবেন এবং 512 জিবি M.2 NVMe এর এসএসডি কার্ড পাবেন। এই ল্যাপটপটি 14 ইঞ্চি এবং এই ল্যাপটপটি খুব হ্যান্ডি। এটা রাফ টাফ আপনি অনায়াসে কাজ করতে পারবেন। যত হার্ড কাজ আছে, video editing, rendering, coding, এই ক্যাটাগরি যে কাজগুলো আছে এগুলো খুব স্মুথলি আপনি এই ল্যাপটপটিতে করতে পারবেন। এবং হ্যাঁ, এর ভালো বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আমরা অরিজিনাল চার্জার প্রোভাইড করি। আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের এয়ার এক্সক্লুসিভ থেকে শুধুমাত্র 49,000 টাকায়। আপনারা যারা মূলত লো রেঞ্জের মধ্যে একটু কমফোর্টেবলভাবে ল্যাপটপ খুঁজতেছেন, লাইক আছে যে আমি টুকটাক কাজ করলে হচ্ছে, এই ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এইচপির এলিট বুকের 840 G4টা নিতে পারেন। এটা হচ্ছে ইন্টেল কোর i5-এর 7 জেনারেশনের একটি প্রোডাক্ট, 14 ইঞ্চি। এবং এই ল্যাপটপটির ভালো বিষয় হচ্ছে এটা নর্মালি 3-4 বছর আপনি অনায়াসে যে ধরনের কাজ মন চায় আপনি করতে পারবেন। এই ল্যাপটপটি 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ব্যাকলাইট কি থাকবে, অন্যান্য সব ফাংশনসগুলো অ্যাভেলেবেল থাকবে, পোর্টসগুলো সব অ্যাভেলেবেল থাকবে, ইউএসবি এবং অন্যান্য সব ফিচার সহ সব কিছু পাবেন। এটি 8 জিবি এবং 256 জিবি ভেরিয়েন্টের আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটি আপনারা এয়ার এক্সক্লুসিভ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 25,500 টাকা। লো রেঞ্জের মধ্যে আপনারা ডেলের আরেকটি প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন। এটি হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7290, 13 ইঞ্চ ডিসপ্লে একটি ল্যাপটপ। এই ল্যাপটপটিতে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশনের একটি প্রসেসর আছে, 8 জিবি র্যাম আছে এবং 256 জিবি M.2 NVMe এর এসএসডি কার্ড আছে। এই ল্যাপটপটি আপনারা ব্ল্যাক কালার এই ল্যাপটপটি দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপটি খুব ফ্রেশ এবং অথেন্টিক যা আছে। ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ খুব ভালো পাবেন, অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাকআপ যায়। যদিও আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে 2 ঘন্টা, আপনি 2 ঘন্টার কম পেলে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এর এক্সক্লুসিভ থেকে এই প্রোডাক্টটি নিতে পারবেন শুধুমাত্র 26,000 টাকায়। আপনারা যারা মূলত টাচ ডিসপ্লে সহ ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আমি এই প্রোডাক্টটা সাজেস্ট করব। এটি হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 1040 G6। এটি টাচ প্লাস 360 ডিগ্রি রোটেটেড। এই ল্যাপটপটি খুব লাইট ওয়েট এবং হ্যান্ডি প্রোডাক্ট। এই ল্যাপটপটিতে আপনারা ইন্টেলের i5-এর 8 জেনারেশনের একটি প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম পাবেন এবং 256 জিবি M.2 NVMe এর এসএসডি কার্ড দেওয়া আছে। এটি খুব হ্যান্ডি এবং লাইট ওয়েট, এটি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আপনারা চাইলে এটা স্মুথলি ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন। প্রত্যেকটি ফিচার এবং আউটলুকটাও খুব জোস। এই ল্যাপটপটি আপনারা এয়ার এক্সক্লুসিভ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র 38,000 টাকা। আমার হাতের এই ল্যাপটপটি হচ্ছে খুবই লাইট ওয়েটের একটি ল্যাপটপ, শুধুমাত্র 700 গ্রাম ওয়েটের X1 carbon সিরিজের একটি ল্যাপটপ। লেনোভোর থিনপ্যাডের X1 carbon, 180 degree rotated. খুব মানে ভাই খুব লাইট ওয়েট বলতে এর থেকে বেশি লাইট ওয়েট আমার মতো এখন পর্যন্ত দেখা হয় নাই। ইন্টেল কোর i5-এর 10 জেনারেশনের একটি প্রোডাক্ট। এটিতে আপনারা 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি কার্ডের একটি ফিচার সম্বলিত খুব ভালো একটি ল্যাপটপ পাবেন। এই ল্যাপটপটি বারবার একই কথা উল্লেখ করতে হচ্ছে, এটি খুবই ক্যারিয়েবল, খুবই লাইট ওয়েট। এটির চার্জিং ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অনায়াসে যাবে। আপনি এই ল্যাপটপটিতে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি পাচ্ছেন। প্রত্যেকটি পোর্টস আপনারা দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপটির প্রত্যেকটা পোর্টস হচ্ছে ভিজিবল পোর্টস এবং খুবই স্লিম একটি ল্যাপটপ, খুবই স্লিম একটি ল্যাপটপ। ব্ল্যাক কালার লেনোভোর এই থিনপ্যাডের ল্যাপটপটি আপনারা পারচেস করতে পারবেন শুধুমাত্র 47,000 টাকায়। টাচ প্লাস 360-র মধ্যে ডেলের আরেকটা সিরিজ আমার হাতে আছে। এই ল্যাপটপটি হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410। এটি হচ্ছে সিলভার কালার একটি প্রোডাক্ট। এই ল্যাপটপটিতে ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশনের একটি প্রসেসর এবং 16 জিবি র্যাম সহ 256 জিবি এসএসডি কার্ডের একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি 2 in 1।
Touch plus 360, battery backup আলহামদুলিল্লাহ খুব ভালো পাবেন। এখানে আপনি ট্যাব মোডে ইউজ করতে পারবেন লাইক এরকম, এবং প্রত্যেকটি পোর্ট ভিজিবল আছে। এই ল্যাপটপটি খুব হ্যান্ডি এবং 14 ইঞ্চি হওয়াতে খুব লাইট ওয়েটেড। এই ল্যাপটপটি আপনারা এর এক্সক্লুসিভ থেকে পারচেস করতে পারবেন 45,500 টাকায়। এছাড়াও যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য রয়েছে স্পেশাল মূল্য ছাড় এবং সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। আমাদের প্রোডাক্টগুলো আপনারা ঢাকার বাইরে থেকেও চাইলে পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে এবং শুধুমাত্র 1000 টাকা পেমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টগুলো হাতে পেয়ে এবং কুরিয়ার থেকে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road Multiplan Centre 412 number shop, air exclusive. আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনারা আফটার সেল সার্ভিস হিসেবে পেয়ে যাবেন 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি এবং 30 দিনের ফুল মানি ব্যাক গ্যারান্টি। আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে এবং মেমোতেও লেখা থাকবে অবশ্যই। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।